Okay, dear students of class 2, hope you all are well. Alhamdulillah, I'm also well. Today we are going to take the second class of English for today. Look here, we have done the lesson page 3 already. Now we are going to take page 4 and 5. Look at here, 5. Okay, তোমরা জানো যে আমরা ডেলি এক পেজ বা দুই পেজ কমপ্লিট করলেই খুব তাড়াতাড়ি আমাদের বইটা শেষ হয়ে যাবে। যাই হোক, তোমরা ভিডিওগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবে এবং পড়াটা কাভার করে নেবে। তাহলে আমাদের পরীক্ষার আগেই, অনেক আগেই আমরা পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবো। ওকে, আজকের পাঠ হচ্ছে Unit-1,Introductions, Lesson-2। দেখো, Activity A, listen and repeat, শোনো এবং রিপিট করতে বলছে, পুনরাবৃত্তি করতে বলছে, যেটা শুনবে সেটাই তোমাকে বলতে বলছে, ঠিক আছে? তোমরা দেখো, রিডিং পড়াটা বেশ জরুরি, সো আগে রিডিংটা পড়বো, তারপর অন্য আলোচনা। Fatiha, hello Asim, how are you today? খেয়াল করো, একটা লাইন দুবার তিনবার করে পড়বে। Fatiha, hello Asim, how are you today? Asim, hi Fatiha, I'm good, and you? Fatiha, I'm fine, thank you. Asim, that's great. Fatiha, how old are you? Asim, I'm 8, and about you? How about you? Fatiha, I'm 7. এটুকু পড়ে নেই আগে, ঠিক আছে? এটুকু পড়ে নেই, এটুকু পড়ে আমরা এখানে খাতায় একটু লেখার চেষ্টা করব। খাতায় লিখবো আমরা, এখানে লিখি, আরেকবার দেখি, ঠিক আছে? আরেকবার দেখি হচ্ছে, দেখো তো, ইন্ট্রোডাকশন মানে হচ্ছে পরিচয়, পরিচিতি, ঠিক আছে? ইন্ট্রোডাকশন। খেয়াল করো, যে ওয়ার্ডগুলোর শেষে TION থাকবে, TION, লক্ষ্য করো, যে ওয়ার্ডগুলোর শেষে TION থাকবে, এই ওয়ার্ডগুলো কি 95% ক্ষেত্রে noun, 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 noun. এই শব্দটা নাউন, ঠিক শেষে কি আছে? TION আছে। আর TIONটা বাদ দিলে কি হয়?
Introduce, introduce এটা ভার্ব, ইন্ট্রোডিউস এন্ড এটা হচ্ছে, এটা যেটা লেখা আছে ইন্ট্রোডাকশন, ওকে, পরিচয়। আর যখন ইন্ট্রোডিউস হবে তখন পরিচয় করা হবে বা পরিচয় দেয়া হবে। ওকে, আমরা আরেকটু পড়ে নেই। লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং রিপিট করো, মানে পুনরাবৃত্তি করো। ফাতিহা, হ্যালো অসীম, ওহে Asim, how are you today? তুমি আজ কেমন আছো? অসীম বলছে, Hi Fatiha, I'm good and you? Fatiha, আমি ভালো আছি। অ্যান্ড you মানে যখন তোমাকে একটা কোশ্চেন কেউ করবে এবং ওই সেম কোশ্চেনে তুমি করতে চাবে তখন অ্যান্ড you দিলেই হবে ইংলিশে, ঠিক আছে? এবং তুমি কেমন আছো? ফাতিহা বলছে, I'm fine, thank you, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। অসীম, that's great, বেশ। Fatiha, how old are you? তোমার বয়স কত? অসীম বলছে, I'm 8, I'm 8, I'm 8, just I am 8 years old না বলে জাস্ট কি I'm 8, I'm 8 মানে হচ্ছে I am 8 years old. Okay, how about you? How about you মানে তোমার বয়স কত? ফাতিহা বলছে I'm 7, আমার বয়স 7 বছর। ওকে, তাহলে এখানে আমরা এটা দুইবার আমি তোমাদেরকে ইংরেজিটা রিপিট করলাম, পড়ে দিলাম, এটা বাংলা করে দিলাম। তোমরা এটা কয়েকবার পড়ে নেবে। তো একটা কোশ্চেন আমি এখানে করি। এখানে দেখো তো একটা শব্দ আছে টুডে, আমরা এটাকে কারেক্ট প্রোনাউন্সিয়েশন বলবো টুডে। ওকে, এই টুডে শব্দটা কোন পার্টস অফ স্পিচ? তোমরা মনে রাখিও, today, yesterday, tomorrow, now, then, এই শব্দগুলো অ্যাডভার্ব। ওকে, এগুলো adverb, adverb of time, adverb of time মনে থাকে যেন, এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, ঠিক আছে? আচ্ছা, ওকে, এটা গেল। এবার দেখো তো এখানে now complete the following dialogue, এই ডায়ালগটা তোমাদের কমপ্লিট করতে বলা হয়েছে। Use your name or age in the blanks. Use your name, use মানে ব্যবহার করা, ইউজ মানে কি বলো তো? ব্যবহার করা, ব্যবহার করা, এটা ভার্ব, এটা কি ভার্ব। ইউজ your name, তোমার নাম ব্যবহার করো, অর এজ অথবা বয়স ব্যবহার করো, ইন the blanks, শূন্য স্থানে। এটা ইউজ your name, এটা হচ্ছে তোমার Imperative sentence. এই যে now complete the following dialogue, এই যে নাউ, নাউ এটা অ্যাডভার্ব, এটা সেন্টেন্সের শুরুতে বসে শেষে বসে কোনো সমস্যা নেই। তাহলে আমাদের মেইন সেন্টেন্সটা হচ্ছে কমপ্লিট the following dialogue, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। কমপ্লিটটাও ভার্ব, কমপ্লিট মানে পূর্ণ করা, সমাপ্ত করা, কমপ্লিট, ঠিক আছে? কমপ্লিট, কমপ্লিটটা ভার্ব। ওকে, কমপ্লিট মানে কি আমরা বলি না যে কাজটা কমপ্লিট, কাজটা শেষ, শেষ করা, ডায়লগটা শেষ করতে হবে নাম এবং বয়স ব্যবহার করে। ওকে, এ বলছে কি hello dash how are you today. Hello, A B কে বলছে, এখানে হচ্ছে কি হবে তাহলে hello, hello B, hello hello কি বি লিখবো এখানে আমরা B, how are you today, তুমি আজকে কেমন আছো। বি বলছে হাই, হাই এ, এ কি বলবে hi A, I'm good and you. A বলছে, এটা কিন্তু ক্যারেক্টারটা এ বি, এই যেটা ক্যারেক্টার, I'm just fine, আমি বেশ ভালো আছি। That's great, okay, that's great, দেখতে পাচ্ছ তো নাকি? তারপরে এ বলছে কি how old are you. B এখন বলবে I'm dash years, I'm dash, I'm dash, মানে ইয়ার্স ওল্ড, ওটা বলার দরকার নেই, আমরা এখানে আগে যেটা দেখলাম আম ড্যাশ, জাস্ট একটা এজ বলবে আম সেভেন, আম সেভেন, সেভেনই বলতে হবে এমনটা না, এইট বলতে পারবো, কোনো সমস্যা নেই। EIGHT, I am 8। Okay, আচ্ছা, ওকে, how about you, তোমার বয়স কত? একটু আমরা বলি না, আচ্ছা, আম 9 দিবা, কোনো সমস্যা নেই, 9 দিবা, 8 দিবা, তোমাকে তো আর যাচাই করবে না এসে, যারা যারা ভিডিওটা দেখছে তারা আসে তোমাকে জিজ্ঞাসা করবে না যে তোমার বয়স তো 9, তুমি কেন 8 লিখলা, তাই না? তাহলে এটা আমাদের হয়ে গেল। নাম্বার সি, নাম্বার সিতে যাই। Now in pairs act out the dialogue. In pairs মানে জোড়ায়, পেয়ার্স মানে কি জোড়ায়, পেয়ার শব্দটা অর্থ হচ্ছে জোড়া, PAIR, pair মানে কি, পেয়ার্স মানে জোড়া, দুইটা এক জোড়া হয় না, জোড়া। In pairs act out the dialogue. এই অ্যাক্ট কোন পার্টস অফ স্পিচ বলো দেখি, act, act out the dialogue, এই অ্যাক্ট কোন পার্টস অফ স্পিচ? অ্যাক্ট হচ্ছে ভার্ব, ঠিক আছে, অ্যাক্ট হচ্ছে ভার্ব, অ্যাক্ট মানে অভিনয় করা, অ্যাক্ট মানে কি অভিনয় করা, অভিনয় অভিনয় করা, ঠিক আছে, অভিনয় করা। ওকে, তাহলে পেজ 4-এর কাজ আমাদের শেষ। আচ্ছা, আমার মনে হচ্ছে ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, আজকে আর পেজ 5-এ যাচ্ছি না, Page-4 ডান, এখান থেকেই লিখে দিই ডান, লিখে দিই, তাই না? ডান। আজকের তারিখ হচ্ছে 5/1/25। ওকে, তাহলে এইটুক তোমরা খুব ভালোভাবে দেখে নিবে ভিডিওটা, তোমাদের কাজ ইনশাল্লাহ হয়ে গেছে এই পেজের। ভালো থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।